মাতা কথায় কথায় আমাকে বদ দোয়া দেয়, এক্ষেত্রে আমার করণীয় কি?
প্রথম নম্বর হচ্ছে পিতামাতাদের বলবো যে ছেলে এবং মেয়েদের কথাই কথাই বদদোয়া দেবেন না। ছেলে মেয়েদের কথাই কথাই বদদোয়া দেবেন না। ছেলে মেয়েদের বলবো যে এমন আচরণ করুন পিতামাতার সাথে, এমন ব্যবহার করুন পিতামাতার সাথে যে আপনি চোখের বানও যাতে না হন পিতামাতার কাছে। আপনাকে দেখলেই পিতামাতা যাতে সন্তুষ্ট হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়। তারপরেও কমন একটা রীতি বলি, পিতামাতা তো বদদোয়া দেবেন না, আর ছেলে মেয়ে ভালো হওয়ার প্রচেষ্টা করুন। আশা করি এ যদি হয় তাহলে সমস্যা দূর হয়ে যাবে। তারপরেও যদি কোনো পিতামাতা, যে কোনো পিতা এমন আছে ছেলে নামাজ পড়ুক এটা চাই না, আছে উপার্জন করুক এটাই ওর কাছে প্রাধান্য। আল্লাহ এ ধরনের পিতা থেকে আমাদের হেফাজত করুন। তো ছেলের বিরুদ্ধে যদি পিতামাতা বদদোয়া করে শরীয়তের বাউন্ডারির বাইরে, অর্থাৎ অন্যায় ভাবে ছেলে মেয়ের বিরুদ্ধে পিতামাতা বদদোয়া করছে অন্যায় ভাবে, অযৌক্তিক ভাবে, বদদোয়া করার কোনো কারণ নেই, কোনো প্রেক্ষাপট নেই, বা পিতামাতা পাপ কাজের নির্দেশ দিয়েছে, পিতামাতা ছেলে মেয়ের কাছে এমন কাজ চাই যা শরীয়ত বিরোধী, সেই কাজ না করার জন্য ছেলে মেয়ের বিরুদ্ধে যদি পিতামাতা বদদোয়া করে, এ বদদোয়া আল্লাহ কবুল করবেন না, এ বদদোয়া আল্লাহ কবুল করবেন না। তবে ছেলে মেয়েদের বলবো সতর্ক থাকবে, শরীয়ত সম্মত পিতামাতা কোনো নির্দেশ দিচ্ছে, শরীয়তের অধীনে থেকে পিতামাতা কোনো কথা বলছে, আর পিতামাতার প্রয়োজন আছে, পিতামাতার সেবার প্রয়োজন আছে আপনার, আর তারপরেও আপনি পিতামাতার কথাই কর্ণপাত করছেন না, আর তারপর যদি পিতামাতা বদদোয়া করে দেয় তাহলে এই বদদোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যেতে পারে। যেমন আপনারা দেখেছেন জুরাইজের ঘটনা, জুরাইজ মদের ঠেকে ছিল না, জুয়ার আসরে ছিল না, স্ত্রী ছেলে মেয়েদের নিয়ে আমোদ প্রমোদে খোশ মেজাজে গল্প করছিল না, চায়ের দোকানে আড্ডা মারছিল না, আল্লাহর ঘরে আল্লাহর ইবাদতে মশগুল ছিল। এহেন পরিস্থিতিতে মা গিয়ে তাকে ডাক দিচ্ছে, জুরাইজ, আর জুরাইজ নামাজ পড়ছে। জুরাইজ মনে মনে ভাবছে, আর আল্লাহ আমি নামাজ পড়ছি আর আমার মা ডাক দিচ্ছে। এই করতে করতে মা ফিরে চলে যায়। 3 দিন এই ঘটনা ঘটে। পরিশেষে মা ছেলের বিরুদ্ধে, জুরাইজের বিরুদ্ধে বদদোয়া করে দেয়, আল্লাহ সেই দোয়া কবুল করে দেয়। সহিহ বুখারী হাদিস নম্বর 3436, সহিহ মুসলিম হাদিস নম্বর 2550। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগ্নীগণ, এখানে বলবেন যে নামাজ তো পড়ছিল, তাহলে তাও কেন আল্লাহ তার বিরুদ্ধে দোয়া কবুল করলেন? ও নফল নামাজ পড়ছিল, আর নফল নামাজটা হলো মুস্তাহাব। নফল নামাজ পড়া হলো মুস্তাহাব, অর্থাৎ পড়লে নেকি আছে, না পড়লে পাপ নেই। আর পিতামাতার সেবা করাটা হলো ফরজ।
তো মুস্তাহাবকে প্রাধান্য দিয়েছে ফরজের উপরে, এজন্যই এই ভুলটা হয়ে গিয়েছিল। সে যেহেতু ধর্মীয় পণ্ডিত ছিল না, এ কারণে তার মাধ্যমে এই ভুল হয়ে যাচ্ছে আর তার বিরুদ্ধে মায়ের দোয়া কবুল হয়ে যাচ্ছে। অতএব আমি বলতে চাই, যে সব ছেলেমেয়েরা বাপের বিরুদ্ধাচরণ করছেন, বাপের বিরুদ্ধাচরণ করছেন, শরীয়ত বিরোধী কার্যকলাপে জড়িত থাকছেন, পিতামাতা নিষেধ করা সত্ত্বেও তা থেকে বিরত হচ্ছেন না, আপনার বিরুদ্ধে যদি পিতামাতা বদদোয়া করে দেয়, আপনার পরিণাম যে ধ্বংস, এতে সন্দেহের অবকাশ নেই। সতর্ক এবং সাবধান হয়ে যান। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। আমিন।